আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কত কত আম, আমরুপালি আম, সবার আমরুপালি আম পছন্দ, আমারও আমরুপালি আম পছন্দ। এই যে আমরুপালি আম খাওয়ার জন্য সবার দাওয়াত থাকলে আমাদের বাসায় আসবেন। আমগুলো অনেক কষ্ট করে কুটা দিয়ে পারিছি, সেগুলো খাওয়ার জন্য আপনাদের দাওয়াত থাকলো অবশ্যই আসবেন। আর যে কিছু একটা ফুলের ভিডিও দেখালাম আপনাদের, ফুলটার নাম জানি না, ফুলটা অনেক সুন্দর। আপনারা নাম যদি জেনে থাকেন কমেন্টে জানাই যাবেন, অ্যাডভান্স ধন্যবাদ জানাই দিলাম। হ্যাঁ, আর সেই সাথে এই যে এখন রিহানকে নিয়ে যাচ্ছি আমি স্কুলে, রিহানের স্কুলে। তো রিহানের স্কুল সকালে, রিহান যেহেতু সরকারি স্কুলে পড়ে, সরকারি স্কুলের সকাল 7:15 থেকে স্কুল শুরু। আর আমার এই ভিডিওটা কিন্তু আজকের বা গতকালকের না, এই ভিডিওটা আরও 2-3 দিন আগের ভিডিও, যার কারণে আপনারা খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল সকাল দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আবহাওয়া এরকম মোটেই নেই, এখন কিন্তু সারাদিন ধরে হয় মেঘলা, বৃষ্টি পড়েই যাচ্ছে, এরকম আবহাওয়া দেখা যাচ্ছে। তো এই যে সকালবেলা দোকানপাট সবই বন্ধ, এটা কিন্তু আমাদের হাটের রাস্তা, আর এটা হলো বড় গোরস্থান। এখানে সকল মানুষকে কবর দেওয়া হয়, সকল বললে ভুল হবে, অনেক মানুষ কবর দেওয়া হয়। সব থেকে বড় ঝিনাইদহের ভেতরে গোরস্থানটা। আর এই যে দেখতে দেখতে রিহানের স্কুলের সামনে চলে এসেছি, ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়। ঘন্টা পড়ে গেছে, সবাই চলে গেছে যে যার ক্লাসে, আর আমি সাথে আর কিছু গার্জিয়ান, আমরা সবাই বসে আছি শহীদ মিনারে বেদিতে, বেদির এই সিঁড়িতে আসলে। তো ওদের স্কুলের মাঠটা কিন্তু অনেক বড়, বিশাল একটা মাঠ। ওরা খেলা করে অনেক মজা পায়, যখন স্পোর্টস আর বিভিন্ন অনুষ্ঠান হয় সবাই খুব মজা করে। আর নতুন একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এরপরে স্কুল শেষে বাসায় যাই, বাসায় যেয়ে অন্যান্য কাজ করে আবার ওকে নিয়ে পড়াতে নিয়ে চলে আসি। তো সেখানে পড়া শেষে ওরা একটু খেলা করছে বন্ধুদের সাথে।
শৈশবকাল আসলে কতই না মজার, তাই না বলেন? শৈশবের কত স্মৃতি, এই যে খেলা, আনন্দ বন্ধুদের সাথে, এই মজার জিনিসগুলো আসলে এখন খুব মিস করি। রিহান যখন খেলাধুলা করে তখন ওকে দেখে আনন্দ লাগে, ভালো লাগে, মনে হয় আমরা ছোটোবেলায় এভাবে কত খেলা করছি, কত আনন্দ করছি। ছোটোবেলাটাই অনেক ভালো ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে এক বাটি আম নিয়ে বসে পড়ি আমরা তিনজনে খাওয়ার জন্য। খাওয়াও শেষ, আজকের মতো ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।